এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন দৌলতপুরের গণমানুষের নেতা, যার বিশ্লেষণ করে শেষ করা যাবে না, এদেশের গরিব দুঃখী মানুষের বন্ধু এবং বারবার নির্যাতিত জেল খাটা নেতা, আমাদের অনেক শ্রদ্ধাভাজন আমার শ্রদ্ধেয় চাচা আলহাজ রেজা আহমেদ বাচ্চু মোল্লা, বাচ্চু মোল্লা।
এই টাইম নাই, দেন টাইম নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রাগপুর ইউনিয়নের মহিষকুন্ডি অঞ্চলের এই বিশেষ কর্মী সভার সম্মানিত সভাপতি, আমার সঙ্গে আসা দৌলতপুর থানা বিএনপি বিপ্লবী সাধারণ সম্পাদক বিল্লাল হোসেন সহ থানা বিএনপি যুবদল এবং ছাত্র দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এখানে উপস্থিত, এই অঞ্চলের শহীদ জিয়ার আদর্শের সৈনিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বহু বক্তা বক্তব্য দিয়েছে। আপনারা এই প্রাগপুর ইউনিয়ন দুই হাজার একের নির্বাচনে হারুন ভুল বলেছে। চিলমারি ইউনিয়নে ভোট আসার পর আমাদের ভোট চার হাজার কম ছিল দুই হাজার একের নির্বাচনে। আমার অফিসে বসে ভোট আমরা গণনা করছিলাম, এজেন্টরা ভোট নিয়ে আসছিল। আমি তখন বললাম, প্রাগপুর ইউনিয়নে ভোট আসলে আমরা অবশ্যই জয়লাভ করব।